মুসলিম হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু আপনাদের যে অবৈধ সম্পর্ক খারাপ সম্পর্ক এটা হারাম যে না জেনা মুসলিমের সাথে করলে যে না ব্যবচার কাবিরা না আর অমুসলিমের সাথে করলেও কাবিরা কোনা ভালো করে মনে রাখবেন এক শ্রেণীর বোকা মুসলিমরা মনে করে যে পর্দা করে থাকলে ওর দিকে তাকাইতে নেই আর যদি বেহাইবে পর্দা চলাফেরা করে ওই তো পর্দা করে না তো আমি দেখলাম তো কী হলো এটা মূর্খদের কথা জাহিলের কথা আপনার জন্য হারাম আল্লাহ আপনাকে চোখ নিচে করতে বলেছেন আপনার দায়িত্ব আপনি পালন করেন জি এই সম্পর্ক থেকে এখন সরে আসা উচিত নাকি তাকে বিয়ে করা উচিত এই অবৈধ সম্পর্ক যে রয়েছে প্রেমের সম্পর্ক আর সেটা জেনা পর্যন্ত গেছে সেটা থেকে অবশ্যই এটা তবা আলাল ফর ফর এমন রিয়াজু সালিন আলোচনা করেছেন আর তবা আলাল ফর মানে সাঁতে সাঁতে তবা করতে। যখনই অনুভূতি হয়েছে এটা গোনা দেরি করা যাবে না লাল্লা হন এতেই সফলতা রয়েছে যে সাথে তবা করো অমলনা বিয়ে তু তওবা তবা করল না সে হচ্ছে জালেম যারা তবা করে না অথচ পাপ করেছে বুঝতে পারছি আমি পাপ করেছি জালেম তারা কতদিন জালেম থাকবেন কখন মরে যাবেন এই জালেম ভাই সুতরাং সাঁতে সাথে তবা করতে ওই খারাপ সম্পর্ক থেকে আর বিয়ে করা থেকে সরে আসবেন না কারণ আপনি তার ইজ্জত নষ্ট করেছেন সে মুসলিম হোক আর অমুসলিম হোক সুতরাং তাকে বিয়ে করেন এটা আমাদের সামাজিক যে প্রেক্ষাপট রয়েছে তার আলোকে বলছি কারণ কারণ এটা মেয়েকে এইরকম করে আপনি মানে তার দোষযুক্ত করে দিলেন ত্রুটিযুক্ত করে দিলেন না চিন্তা করুন তো আপনার যদি বন্ধের সাথে এটা হয়তো আপনার খালা ফুফুর সাথে এরকমটা হইতো তা আপনি কি কী চাইতেন যে যে নষ্ট করে সে বিয়ে করব কারণ কথা আমি খুঁজে পড়বো যা একটু জানতে পারলে তার কেউ বিয়ে করতে চাইবে না জি হ্যাঁ যদিও জেনাকারির জন্য আমাদের দেশে বিয়ে সাদিটা খুব জটিল হয়ে গেছে মেয়েদের বিয়ে শাদিটা সব জায়গাতেই জটিল হয়ে গেছে কিন্তু আমাদের দেশে আরও বেশি জটিল হয়ে গেছে জি যার ঘরে মেয়ে আছে সে বুঝছে আল্লাহ হেফাজত করেন ভালো মানুষ এদের আল্লাহ অবশ্যই হেফাজত করবেন তারপরে বলছেন যে তো আগেই করে ফেলে ফেলেছে তবা দিনের জন্য এখন উত্তম কোন পথ মেয়ে বর্তমানে আল্লাহর বিধান মেনে চলতে রাজি আলহামদুলিল্লাহ সে তবা করেছে ছেলেও বিধান মেনে চলে যেহেতু পাপ দিয়ে শুরু পাপ দিয়ে শুরু করেছেন সেটা পাপকে নেকিতে বদলানো যেতে পারে যেতে পারে না আল্লাহ হাসানাত যে তবা করবে ইমানে নবায়ন করবে নেক আমল শুরু করে দিবে ভালো আমল শুরু করে দেন তাহলে বোঝা যাবে যে আসলই তবা করেছেন খাঁটি তবা করেছেন তাহলে আল্লাহ গোনাগুলিকে নেকিতে বদলে বদলে তো আল্লাহ তো বদলে দেবেন বলছেন তো আপনি নিজের জীবন বদলান জি আর আপনার যে এই যে যার সাথে অবৈধ সম্পর্ক ছিল সে বদলা তাকে বিয়ে করেন জি বলছেন যে আপনার উপদেশ ও পরামর্শ হচ্ছে আমার পরামর্শ হচ্ছে যে সে মেয়েকে বিয়ে করেন এবং নেক জীবন গঠনের চেষ্টা করেন গড়ে তোলার চেষ্টা করেন আপনার এবং আপনার ওয়াইফের আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত দান করেন এবং নেক সন্তান দান করেন অতীতের গুণা আল্লাহ মাফ করতো বা কোন আল্লাহ সব মাফ করে দেবেন জি ভালো হইতে হবে